বিশ্বভারতী কর্তৃপক্ষ, পুরসভা, জেলা পরিষদ এবং জনসাধারণের সহযোগিতায় ছদিনব্যাপী পৌষ মেলা অনুষ্ঠিত হবে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনটাই বললেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এদিন তিনি সাংবাদিকদের সামনে আর কি কি বলেছেন শুনুন।
আমরা যেখানে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা পরিষদ, পৌরসভা, আমরা সবাই মিলেই একমত হয়েছি বিশ্বভারতীর যে মেলা দীর্ঘদিন পর হচ্ছে পৌষ মেলা মাঠে, এবং তার সঙ্গে সঙ্গে পৌষ উৎসব, দুটোকেই সাকসেস করতে হবে এবং আগের চেয়েও ভালো করতে হবে। তাই ওনারাও বলেছেন, নানাভাবে নানা অসুবিধা তুলে ধরেছেন, আমরা সেগুলোকে ব্যাখ্যা দিয়ে আমরা সেগুলো কাটিয়েছি এবং বলেছি কোনো অসুবিধা নেই, আমরা সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের ইন্টারনাল কোনো বিতর্কতে মেলার যেন কোনো ক্ষতি না হয়, বাইরের দিকটা আমরা দেখে নেব।
কি কি প্রস্তাব রাখলেন ওরা?
এবছর কদিনের কদিনের মেলা হচ্ছে?
এবছর আমরা ছ দিনের মেলা হবে, আর তোলার জন্য দুদিন সময়।
কি প্রস্তাব রাখলেন বিশ্বভারতী? বিশ্বভারতী কি সহযোগিতা চাইলেন?
ওদের সহযোগিতা চেয়েছে, যেমন ইলেকট্রিসিটি আছে, জল আছে, টয়লেট আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কেন গ্রিন পলিউশনের যেটা অর্ডার, যে সবসময় মাঠ পরিষ্কার রাখতে হবে, পলিউশন যেন না হয়, বা মানে এলপিজি ছাড়া কোনো আগুন যেন ব্যবহার না হয়, কাঠ কয়লা বা কাঠ ব্যবহার না হয়, এগুলো নিয়ে আলোচনা হয়েছে আমাদের।
দাদা, মেলার স্টল বন্টনের ক্ষেত্রে কি নতুন প্রাইস কি বৃদ্ধি হচ্ছে না আগের মতো যেরকম থাকছে?
কি অনলাইন?
দেখুন, এটা বিশ্বভারতী ইন্টারনাল ব্যাপার, এখানে আমরা কোনো মন্তব্য করব না। আমরা আর বছর তো একটা প্রাইস বেঁধে দেওয়া হয়েছিল, আশা রাখি বিশ্বভারতী সেই প্রাইজই কাজটা করবে।
দাদা, কতটা খুশি যে বিশ্বভারতী নিজেরাই মেলা নিজেরাই পরিচালনা করবে?
খুশি তো তাদের আধিকারিকরা সবাই খুশি, আমরাও খুশি, ভাইস চ্যান্সেলর খুশি, রেজিস্ট্রার খুশি, সবাই খুশি। কেন এবার একটাই লক্ষ্য, আপনাদেরও সাহায্য করতে হবে যাতে গঠনমূলক সমালোচনা করুন, যাতে মেলাটা সাকসেস হয়।
দাদা, মেলা ওঠানোর সময় গড়িমসি করে প্রশাসন, বারবার বিশ্বভারতী অভিযোগ করে, কি বলবেন?
তা সেটা প্রশাসন ব্যবস্থা নেবে, সেটা নিয়ে ভাবতে হবে না। দুদিন টাইম দিয়েছে, দুদিনের মধ্যেই মেলা উঠে যাবে।
দাদা, সুভাষ দত্ত দাবি করছেন যে পরিবেশ বান্ধব মেলা হওয়ার কথা, তো সেই বিষয়টা নিয়ে প্রশাসন কি ভাবছে?
সুভাষ দত্তর সঙ্গে বিশ্বভারতীর কথা হয়েছে, সেটাও আমরা জানি, এবং তিনি আশ্বাস দিয়েছেন এবং তিনি বাইশ তারিখে আসবেন এরকম শুনেছি। আশা রাখি ওনার যে টিম, থ্রি ম্যানস কমিটি, সে থ্রি ম্যানস কমিটি এসে একটা আমাদের পিয়ারলেস বিশ্বভারতী হাসপাতাল পরিদর্শন করে গেছেন একজন এসে, এবং সে রিপোর্ট ওকে আছে, এবং তারা এসে তারা নিশ্চয়ই থাকবেন, তারাও নিশ্চয়ই যে অযাচিতভাবে কোনো বিতর্কে যাবেন না।
দাদা, নতুন কি কিছু হচ্ছে মেলাতে?
সেটাই বিশ্বভারতী ইন্টারনাল ব্যাপার।
পাশাপাশি বিশ্বভারতী ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন কি বলেছেন শোনাবো।
সাথে থাকে তাহলেই এই পৌষ মেলা করা সম্ভব। তবে এটা বলতে পারি, ওনারা সব কিছুতে ইতিবাচক আমাদের ইঙ্গিত দিয়েছেন এবং সব রকম সহযোগিতা ওনারা করবেন। আর আশা করি আমরা এই পৌষ মেলা সবাই মিলেই আপনাদের নিয়েও আর কি পৌষ মেলাটা সুষ্ঠুভাবে করতে পারে।
কাজলদা দাঁড়িয়ে আছে।
কতদিনের পৌষ মেলা হচ্ছে?
হ্যাঁ, এই পৌষ মেলাটা এবার ছ দিনের সবার সম্মতিক্রমে ছ দিনের পৌষ মেলা হচ্ছে।
কতদিনের রাজ্য থেকে সুষ্ঠু কি পুরো ইয়ে পেয়েছেন যে পুরো সহযোগিতা করবে?
হ্যাঁ, ওরা সেই দিয়েই বৈঠক ছিল, ওনারা সমস্ত রকমের সহযোগিতা করবেন। হ্যাঁ, সেই হিসেবে
মানে একটা সুষ্ঠু মেলা এবারেও পরিবেশন করবে।
সবার যদি সহযোগিতা থাকে নিশ্চয়ই সুষ্ঠু মেলা মানে পরিবেশন হবে।
সেই সঙ্গে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ কি বলেছেন শুনে নেওয়া যাক।
ঘিরে
লোকটা বুঝিয়ে দিচ্ছে, এগুলো তো উচিত নয়।
আমাদের কাছে যা আবেদন রাখা হয়েছে, যেসব বিষয় নিয়ে সহযোগিতা করার প্রয়োজন আছে, বীরভূম জেলা পরিষদ, বীরভূম জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মিউনিসিপ্যালিটি, আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে মেলার কাজটা সম্পন্ন করব সুষ্ঠুভাবে। দেখুন, মেলার মাঠটা বিশ্বভারতীর, একথা সত্য, কিন্তু রাজ্য সরকার সব দিক দিয়ে সহযোগিতা না করলে মেলাটা কোনোভাবেই সাকসেসফুল হবে না। রাজ্য সরকার সহযোগিতা বলতে পুলিশ রাজ্য সরকারের, প্রশাসন রাজ্য সরকারের, জল রাজ্য সরকারের, মিউনিসিপ্যালিটি থেকে যে পরিষেবা দেওয়া হয় সেটাও রাজ্য সরকারের। স্বভাবতই আমরা আমাদের কাছে আবেদন রেখেছে বিশ্বভারতী কর্তৃপক্ষ বা ট্রাস্ট, আমরা সব দিক থেকেই সহযোগিতা করব এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবো, কারণ এটা আমাদের ঐতিহ্য। বিশ্বভারতী বা পৌষ মেলা শুধু বাংলার নয়, ভারতবর্ষের নয়, সারা বিশ্বের মানুষ তাকিয়ে থাকে এই পৌষ মেলার দিকে। বিগত দিনে বিশ্বভারতী কর্তৃপক্ষের একটা অংশের জন্যই এই মেলাটা বন্ধ ছিল। গত বছর আপনারা জানেন, বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং জেলা পরিষদের পক্ষ থেকে বোলপুর মিউনিসিপ্যালিটি আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে মেলাটা করেছিলাম, সাকসেসফুল হয়েছি। সেই পথেই হয়তো বিশ্বভারতী আগাচ্ছে, আগানো উচিত। আমরা সব দিক দিয়ে বিশ্বভারতীকে হেল্প করবো, সহযোগিতা করবো।
এই সৌহার্দ্য বজায় থাকলে, এই সৌহার্দ্য যদি বিশ্বভারতী আগামী বিগত দিনে বজায় থাকতো, তাহলে কি পৌষ মেলাটা কি এইভাবেই সুষ্ঠুভাবে করা সম্ভব হতো?
বিগত দিনে দেখা গিয়েছে।
অবশ্যই বিশ্বভারতী এই ধরনের সৌহার্দ্য বজায় রাখেনি। বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য, যার নামটা নিতেও আমি ইতস্তত বোধ করি বা আমাকে নিতে ইচ্ছা করে না, কারণ নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন, যার পায়ে হাত দিয়ে প্রণাম করলে জীবনটা ধন্য হয়ে যায়, সেই মানুষকে অপমান করেছে। তাছাড়াও আমাদের মমতাময়ী মা, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি অপমান করতে ছাড়েননি। স্বভাবত এই ধরনের মানুষ যদি থাকে, তাহলে সর্বধর্ম সমন্বয়ের এত বড় একটা মেলা বা এত একটা অনুষ্ঠান, আন্তর্জাতিক মেলা, সেটা সম্পন্ন হওয়া সম্ভব নয়। এখন যিনি আছেন উপাচার্য মহাশয়, আশা করি ভালো মানুষ, কাজের মানুষ, তাই তিনি সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে এই মেলাটাকে পার করবো। মেলাটা ছয় দিন প্লাস দুই দিন, ছয় দিন মেলা চলবে, দুই দিন যারা ব্যবসাদার আসবে তাদের ওঠার জন্য সময় আমরা দেবো।
বলছি
দাদা, গত বছরে
দু হাজার বাইশ সালে
বিগত দিনে বিগত দিনে দেখা গিয়েছে যে মেলা তুলতে প্র- প্রশাসনকে বেগ পেতে হয়েছে, তো সেক্ষেত্রে এবার কি পরিকল্পনা রয়েছে?
আপনাকে দাদা গত বছরে আপনাকে
দেখুন, মেলা তুলতে দু হাজার উনিশ বাইশ তেইশ নয়, প্রত্যেক বছর প্রশাসনকে বেগ পেতে হয়,
এই লেভেলে না, এই লেভেলে না, এই লেভেলে না।
আস্তে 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 আস্তে।
বেগ পেতে হবে, কিন্তু প্রশাসন তার কাজ করবে।
গত বছর আপনাকে সক্রিয়ভাবে দেখা গেছিল খোলার ক্ষেত্রে, সেক্ষেত্রে
দাদা, মেলার মাঠ আপনাকে আপনি নিজে নেমে
আমি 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 রবীন্দ্র সংস্কৃতির সঙ্গে যুক্ত, আমি এই এরিয়ার মানুষ যারা আছে, এই মেলাটা যদি অনুষ্ঠিত হয় তাহলে এই এরিয়ার অর্থনৈতিক পরিকাঠামো অনেকটাই চাঙ্গা হবে।
এবং আবর্জনা সাফাইয়ের ক্ষেত্রে দেখা গেছিল।
অর্থনৈতিক দিক দিয়ে এই এরিয়ার ছোটো দোকানদার থেকে শুরু করে বড় দোকানদার থেকে শুরু করে যেসব ব্যবসাদার আছে তারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হবে। স্বভাবত বীরভূম জেলার সভাধিপতি আসনে যখন আছি আমি, বীরভূম জেলার প্রশাসনিক কর্তা ব্যক্তি যখন আজকে এখানে উপস্থিত ছিলেন, সকলেই চাইবে আমার এরিয়ার উন্নয়ন, বীরভূম জেলার উন্নয়ন, সঙ্গে সঙ্গে বোলপুর শান্তির উন্নয়ন। সেই উন্নয়নের নিরিখে আমরা সকলে সংঘবদ্ধ হবে, একত্রিত হবে। আমাদের মমতা এবং মা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কাজ করছি, আগামী দিনে করব।
দাদা, জেলা পরিষদ থেকে কোন কোন ফ্যাসিলিটিগুলো দেবেন?
আমাদেরকে এরপরও বারবার আলোচনা হবে, ওনারা যে বিষয়গুলো আমাদের কাছে আবেদন জানাবেন আমরা সেই বিষয়গুলো নিয়ে আমাদের জেলা পরিষদের ডিএম সাহেব আছেন, আরও আমাদের যারা আধিকারিক আছেন সকলের সঙ্গে বসে আলাপ আলোচনার সাপেক্ষে প্রত্যেকটি বিষয় সহযোগিতা করব, এই আশ্বস্ত আমরা ওনাদের করেছি। সেই বিষয়ে ওরা ফের আলোচনা বসুন, আলোচনা করুন, আমাদেরকে বলবে। মিউনিসিপ্যালিটিও বলেছে সব দিক দিয়ে সহযোগিতা করবে। এসআইএসডি চেয়ারম্যান আমাদের এমআইসি মাননীয় চন্দ্রনাথ সিনহা মহাশয় তিনিও বলেছেন সহযোগিতা করবেন। আমি জেলা পরিষদের পক্ষ থেকে বলেছি, আমাদের জেলা পরিষদের এডিএম সাহেব নীতিশ শুক্লা ম্যাডাম এসেছিলেন, উনিও বলেছেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদের বোলপুরের এডিশনাল এসপি সাহেব রানা মুখার্জি মহাশয় উনিও বলেছেন। স্বভাবতই আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে ওনাদের পাশে থাকবো, এ বিষয়ে আমরা অঙ্গীকারবদ্ধ।
তবে বিগত বছরগুলির তুলনায় এবছরের পৌষ মেলা যে আকর্ষণীয় হয়ে উঠবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। সোমবার পৌষ মেলা নিয়ে সাংবাদিক সম্মেলন প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.